Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো আপনাদেরকে সকলকে জানাই শুভ নববর্ষ, বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সেই জন্য আজকে তো গোপালদেরকে নতুন ড্রেস পরাতেই হয়। ছোট থেকে আমরাও একটা করে নতুন জামা পরে এসেছি। তো আর গোপালদের আজকে আমার বাড়িতে প্রথম পয়লা বৈশাখ, এই বছর প্রথম। কারণ আগের বছর আমার গপুকে নিয়ে এসেছিলাম আমি মাদার্স ডের দিনে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। আর গপু প্রতিষ্ঠিত হয়েছিল জগন্নাথের স্নানযাত্রার দিনে। আমার রাধা মাধব আর গপু একদিনে প্রতিষ্ঠিত হয়েছিল জগন্নাথের স্নানযাত্রার দিনে। আর লাড্ডু হয়েছিল তারপরে, আর গুবলু হয়েছিল জন্মাষ্টমীতে। আর এই এক বছর করে হতে চললো গপুদের আমার বাড়িতে। তো এর আগে কোনো দিন আমার বাড়িতে গোপাল ছিল না, আমিই গোপাল নিয়ে এসেছি, আমার রাধা মাধবকেও আমি নিয়ে এসেছি। তবে হ্যাঁ, গোপাল ছিল না বললেও ভুল হবে। আমার যে মাটির গোপালটা দেখছেন, ওই গোপালটা অনেক পুরনো। আগেও একটা ছিল, তারপরে আবার দ্বিতীয় এই গোপালটা। আগের একটা গোপাল এরকম ছিল, একটা ওই মাখনের হাঁড়ির ওপর যেমন থাকে মাখনের মিষ্টির হাঁড়ি যেটা, সেই রকমভাবে একটা দাঁড়িয়ে গোপাল ছিল। সেই গোপালটা অনেক পুরনো, সেটা আমার শাশুড়ি মায়ের কি, তারপর ওই গোপালটা কি হলো বা কোথায় গেল আমি ঠিক জানি না। তারপর আমার দেখাতে এই গোপালটা, মাটির গোপালটা আমার বাড়িতে ছিলেন। তো আমার বাড়িতে যখন এই বাড়ি যখন নতুন বাড়ি যখন এলাম, তখন আমি এই মাটির গোপালটাকে খুব যত্ন সহকারে আমি নিয়ে এসেছিলাম। আর আমার পুরনো ঠাকুর বলতে আমার ওই মাটির গোপালটাই আমার পুরনো ঠাকুর, বাকি তো সবই আমার নিজের নিয়ে আসা। নিজে আমি আস্তে আস্তে সব ঠাকুরকে নিয়ে এসে আমি ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করে আমি পুজো করছি। আর গপুকে কত সুন্দর লাগছে বলুন আজকে। এই হালকা কালারের যে জামাটা, সেটা আমার এত ভালো লেগেছে, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে বলুন তো গপুকে? গপুকে সাজানোর পরে একটু মাথায় নিয়ে তারপর গপুকে আসনে বসালাম, কারণ ভগবান আমার কাছে ভগবানই। আর আজকে গুবলু ড্রেসটাও এত সুন্দর হয়েছে পিঙ্ক কালারের, মানে আমার এতটাই পছন্দ হয়েছে সব জামাগুলো, লাড্ডুকেও তাই। তবে লাড্ডু জামাটা আমি গপুর জন্যই কিনেছিলাম, তো লাড্ডুর হয়ে গেল বলে আমি লাড্ডুকে পরিয়ে দিলাম। তো সত্যিই সবাইকে আজকে খুব সুন্দর লাগছে দেখে, নতুন নতুন জামা পরে, আর একদম সুতির জামা, এত ভালো লাগ। আর আমার এই জামাগুলো এই প্রথম হয়তো কিনে আমি এতটা স্যাটিসফাই হয়েছি, মানে এত ভালো লেগেছে, এত প্লেনের মধ্যে জামাগুলো এত সুন্দর।
তো আজকে গপুদেরকে কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমার গপুদেরকে রেডি করা হয়ে গেল, এবার আমি পুজোটা করে নিই।
আর
সবাইকে একটা করে চন্দনের ফোঁটা দিয়ে তারপর প্রথমে কৃষ্ণের চরণে একটা তুলসী পাতা নিবেদন করলাম। তারপরে আমি বাকি গপুদেরকে তুলসী পাতা নিবেদন করে ফুল দিয়ে পুজো করে নিলাম। আর আজকে আমার বাড়িতে প্রথম একটা করবী ফুল ফুটেছিল, একটা নয় অনেকগুলো। এই যে লাল কালারের এই করবিটা দু তিনটে ফুটেছিল, প্রথম ফুটলো। গাছ যেহেতু ছোট এখন, তো শ্বেত করবিটাও লাগানো আছে, শ্বেত করবিটাও ফোটেনি। তবে আমি শুনেছি নাকি শ্রীকৃষ্ণের প্রিয় ফুল হচ্ছে শ্বেত করবী, সেই জন্যই আমার বেশি করে বাড়িতে লাগানো। তো দুটো কালারেই আমি লাগিয়েছি। তো এই লাল কালারটা আজ প্রথম তিনটে ফুটলো তো কৃষ্ণের চরণে, সেই জন্য এই ফুলটাও নিবেদন করলাম। আর বাকি একটা গণেশ ঠাকুরকে দিয়েছিলাম আর একটা গপুকে দিয়েছিলাম। আর আপনাদেরও বাড়িতে গোপালদেরকে কি কি ড্রেস পরালেন, কি জামা পরালেন অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবেন। আজকে সবাই কিভাবে পুজো করলেন, কিভাবে নতুন নতুন জামা পরিয়েছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এবার আমি বাবা ভোলানাথের পুজোটা করে নেবো। মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করে নিলাম। ঘটেও একটু ফুল পুষ্প দিয়ে নিলাম মা লক্ষ্মীর ঘটে। তারপর আমার গণেশ, মা লক্ষ্মী ও মা সরস্বতী পুজো করে নেওয়ার পরে আমি বাবা মহাদেবের পুজোটা করে নেব। তো এখানে আমার বাবা মহাদেবেরও পুজো হয়ে গেল, সব ঠাকুরের পুজো করা হয়ে গেছে। এবার আমি রাধাকৃষ্ণের জন্য, আমার যে বড় রাধাকৃষ্ণের জন্য একটা মালা নিয়ে এসেছিলাম, এই যে এই মালাটা আজকে পয়লা বৈশাখের দিনে এই মালাটা আমি আমার রাধাকৃষ্ণের এই স্ট্যাচুটাতে আমি পরিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন মালাটা। মালাটা তো দেখে মানে এক দেখাতেই আমার এত ভালো লেগেছিল। আর এই স্ট্যাচুটা দেওয়ার পরে, মালাটা এই স্ট্যাচুটাতে দেওয়ার পরে এত সুন্দর লাগছিল। তো আপনারাও কমেন্টে জানাবেন যে আপনাদেরকেও কেমন লাগলো। আমার কমপ্লিট এইভাবেই করলাম আজকে পয়লা বৈশাখে পুজো। তো এবার আমি আরতি করে নিচ্ছি। আর এই যে কেমন লাগছে বলুন তো, মালাটা খুব সুন্দর না? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন তাহলে আজকের মতো আমার গোপালদের পুজো এখানেই। কেমন লাগলো অবশ্যই বলবেন ভিডিওটা। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।